আমার কোনো কথা কি তোমার শুনতে মন চায় না? যেটা আমি করতে না করি তুমি ঠিক সেটাই করো।
তোমার কথা আমার শুনতে হবে কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই আছো তুমি?
বন্ধুদের সাথে।
বাসা থেকে বের হইছো কখন?
এই তো কিছুক্ষণ আগে।
আমাকে বলো নাই কেন?
তোমাকে বলা লাগবে কেন?
আমি তোমাকে বলছি না যখন বাসা থেকে বের হবা আমাকে বলে বের হবা?
এহ, তোমাকে বলতে যাব কেন? আর এমন তো না দেশের বাইরে যাইতেছি।
আমার কোনো কথা কি তোমার শুনতে মন চায় না? যেটা আমি করতে না করি তুমি ঠিক সেটাই করো।
তোমার কথা আমার শুনতে হবে কেন?
আমার কথা শুনবা না তো কার কথা শুনবা?
আমি তো কারো কথাই শুনি না।
আমার কথা তোমার শুনতে হবে।
শুনবো না, করবা কি?
আমি তোমার ভবিষ্যতে বউ, আমার কথা শুনতে হবে।
ভবিষ্যৎ বউ, বর্তমান বউ তো না।
বর্তমানে অর্ধেক বউ, ভবিষ্যতে পুরোপুরি বউ হব।
কেমনে?
প্রেম করলে অর্ধেক বউ, বিয়ে করলে পুরোপুরি বউ।
এটা কে বলছে?
আমি জানি কেউ বলে নাই।
ভুল জানো।
হয়েছে, আমাকে সত্যিটা শেখাতে হবে না। বাসায় যাওয়া কখন?
ইচ্ছা হবে যখন।
এখন বাসায় যাও।
তোমার কথায় হবে নাকি?
দশ মিনিটের মধ্যে তুমি বাসায় যাবা। আমি যখন বলছি আমার কথাই হবে।
যাব না, দেখি কি করো তুমি।
আমার রাগ ওঠায়ও না, চুপচাপ বাসায় যাও।
কেন, তোমার রাগ উঠালে আমার কি হবে?
কথা বলবো না, দেখাও করবো না।
তাতে আমার কি হবে?
আমি যদি তোমার সাথে কথা না বলি, দেখা না করি, তাহলে তোমার কিছুই না?
না, কিছু না।